হে গাইস, আজকে আমাদের মুরগি আর কোয়েল পাখি অনেকগুলো ডিম পেড়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমার খালামণি কোয়েল পাখি, প্রথমে কোয়েল পাখির ডিম আমার খালামণি নিচ্ছে। এগুলো আমাদের কোয়েল পাখি অনেকগুলো ডিম পারছে, দেখাতে পারতেছি না কারণ খাঁচাটা অনেক উপরে। আচ্ছা যাই হোক এক আচ্ছা যাই হোক এখন আমরা যাব মুরগির জন্য। মুরগি কি ডিম পেয়েছে দেখি। দেখো অনেকগুলো মোরগ ডিম
ও তো ওই ওই
দেখছি, এই যে অনেকগুলো ডিম। অনেকগুলো খাবার দিতেছে। খাইতেছে। কোয়েল পাখির আদার।
অনেকগুলো ঘাস। গাইস, আমি মুরগির খামার থেকে চলে যাইতেছি, বাইর হয়ে যাইতেছি। এখন আমি যাইতেছি কোয়েল পাখির কাছে। দেখো কোয়েল পাখি। ও, আমি তো আরেকটা জিনিস দেখাইতে তোমাদেরকে ভুলে গেছি। আমাদের আমাদের খালামণিদের বাড়িতে আসলাম আমি, আর আমাদের খালামণিদের বাড়িতে ছাদে আসলাম। ছাদে অনেকগুলো খামার করছে আমার খালামণি। আর এখন আমি কিছু গাছ দেখাবো, মরিচ গাছ, আরো অনেক কিছু গাছ আছে দেখাবো। দেখো মরিচ গাছ, এগুলো সবই মরিচ গাছ। আর এটা কি গাছ আমি জানি না, তোমরা যদি সবাই জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ড্রাগন গাছ।
একটা বাদর আইছে, বাদর।
গাইজ, আমি আজকে তোমাদেরকে দেখাই দিতেছি আব্রাহামকে, আমার ভাই আব্রাহাম। আগের আগের চ্যানেলে আমি তার সাথে অনেকগুলো ভিডিও করছি, সেই সেই চ্যানেলটা তো এখন আর নাই।
কালকে তো ইন্দিতে একটা বাদর আইছে, বাদর আইছে। না না, আরো ভিডিও করছি। কালকে একটা বাদর আসে না, বাদর ইন্দি লাভতি ইন্দি লাভতি আঙ্গ সাদে ইন্দি নামি নাম হিন্দি গেছে। সেই
অনেকগুলো ঘাস।
আমি তো থেকে দিচ্ছে মা।
ওই তো দেখো, এই পাশে আরো কিছু আছে গাছ, এই এখান দিয়ে আরো কিছু গাছ আছে।
আমরা
আমি তো বুঝতেছিও না এখান দিয়ে যে আরো কিছু গাছ ছিল।
আমার পাটা জালের সাথে আটকে গেছে। ও পাটা তো জালের সাথে আটকে গেছে। সো বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। বাই।